হরফন হরফন কালিমতন কালিমতন আয়তন আয়তন অক্ষর অক্ষরে শব্দে শব্দে আয়াতে আয়াতে এই জন্য বিশ্বজুড়া ইমামগুলি তাইমের মতো না আর হবে না হয়েছে ইমামগুলি তাইমিয়ার বই যার ঘরে নেই যে আলম পড়ে না চর্চা করে না তাকে আলেম বলে আমি বিশ্বাস করি না এই জন্য বন্ধুরা কোরআন হলো আমাদেরকে সবচেয়ে কোরআনকে বোঝার চেষ্টা করতে হবে কবরের প্রথম প্রশ্নটাই কি তাহিদের নাম মার রব্য তাহিদের গুরুত্ব আজকে রেখে দিয়েছে কারণ তাহিদের এখানে আমি প্রায় বিশটা পয়েন্ট নিয়ে আসছিলাম যে বিশটা পয়েন্টের উপর কীভাবে তাহিদের গুরুত্বটা বোঝাই কাজে আমাদের কোরআন বুঝ পড়ার চেষ্টা করতে হবে এক নম্বর কোরআন পড়ুন বুঝে বুঝে সুরা ফাতে হাতে এই তিন প্রকার তাহিদ চমৎকারভাবে আল্লাহ দিয়েছেন এটা বোঝাচ্ছে কোরআন পড়েন বুঝবেন আমি বলবো প্রথম কোরআন শুরু করেন আপনার মত অনুযায়ী ফজরের সময় ঘুমিয়ে থেকে বা দাড়ি কেটে কেউ যদি নিজেকে তৌহিদের অনুসারী বলে দাবি করতে না পারে তাহলে সে কি মুশরেক কেউ তারাও ছাত্র যারা ফেল করেছে তারাও ছাত্র যারা মধ্যখানে পেয়েছে তারাও ছাত্র তাহলে আপনি করলেই হয়ে গেছে যে কথা কে বলছে আপনাকে তবে আংশিক শিখ তো করেছেন কোন সন্দেহ নেই আপনি কাকে মেনেছেন আপনি যাকে মেনেছেন করে তার সঙ্গে আল্লাহকে সই করেছেন হয় ভিতরে গ্রান্ড মুফতিকে জিজ্ঞেস করছে আপনি দাড়ি সেভ করেন কেন তুমি হাওমাও করে কেঁদে বলছেন আমি আমার নাফসের গোলামি করি তাই করি আমি আমি দাড়ি চাচি তাহলে সেখানে সে নাফসের শিরিক করেছে নাফসকে আল্লাহর সাথে কি করেছে শরিক করেছে মনে রাখতে প্রত্যেক শিরিককারী মুশ্রিক না প্রত্যেক কুপুরিকারী কাফের না প্রত্যেক বেদাতকারী বেদাতি না ওইটা আবার কেমন কথা জি সিরিক করলে মুশেক হয় না মানে চির স্ত্রী হয় না তবে এখানে সে সিরিক করেছে ক্রুসন্দ নেই কারণ এখানে কাকে মেনেছে আলার নিয়ম না মেনে মেনেছে কার বন্ধই করেছে কার দায়ী যখন কেটেছেন কাজ কি না কাজটা কার জন্যই করেছেন কাকে খুশি করার জন্য করেছেন আপনার বউকে একজন বই শেখ আমার বউ আত্মহত্যা করতে চাই আমি দায়ী রাখলে আত্মহত্যা করবে বউ আত্মহত্যা করবে তাকে বাঁচানোর জন্য আপনি দাঁড়িয়ে বা সেভ করবেন কাকে খুশি করলেন নারাজ করলেন কাকে এটা অন্যায় না অন্যায় না কাকে মেনেছেন আপনি এখানে অবশ্যই এতে সিরিক কিন্তু কোন ধরনের সিরিক কেমন শিরিক এই এসি কোথায় নেবে কি ইত্যাদি সেটা বিষয় জেনে করেছেন না না জেনে করেছেন বুঝেন না বুঝেন না ইত্যাদি এটা তো ফতো বিশাল ব্যাপার তো বলেছি যে আগেই সমস্যা তাহলে কারণে মুসেক হয় না আল্লাহ নবীর সামনে সি করেছে মুসেক দেন নাই এই জন্য আপনাদের বলবো একটা বই আছে আমার কুপুর ফত তার কুপ্রভাব ভাব পড়বেন এগুলির উত্তরটা জি জানাজার নামাজে পাঁচটি তকবীর হলে করণীয় কি নিম্নে চারটি ঊর্ধ্বে নয় তকবির দিয়ে জানাজার নামাজ পড়া যায় নিম্নে কত চার উর্ধে নয় তকবির বাড়ানোর ব্যাপারটা দুইটা কারণ হতে পারে মানুষজনকে এই মৃত্যুর ব্যাপারটাকে খুব কঠিন মানে কী করা খুব তাদেরকে সিরিয়াস করে করানোর জন্য আপনি অনেকক্ষণ ধরে তকবির দিয়ে নামাজ পড়তে আসেন মানুষজন জানাজান নামাজেই মৃত্যুটাকে স্মরণ করানোর জন্যে মৃত্যুর ব্যাপারটাকে মানুষের কাছে গভীরে নেওয়ার জন্যে হতে পারে এক দ্বিতীয়ত হয়তো যে ব্যক্তি যার জানাজা করতেছেন তিনি হয়তো একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্ব বলতে ধর্মীয় দিক থেকে আপনাদের দুনিয়ার দিক থেকে না এই জন্য তার তকবির বাড়াচ্ছেন দুটা কারণেই যাই আছে তকবির বাড়ানো প্রথম তকবির আপনি আওয়াজ ইসলাম বলে সুরা ফাতে অন্য একটা সুরা মিলাবেন দ্বিতীয় তকবিরে কি দর্দ ইব্রাহিম তৃতীয় তকবিরে কি আল্লাহ ফিরলি আল্লাহ ফিরল্লাহ রহম আল্লাহ ফিরলে হাই রাম না চতুর্থ তকবিরে কি আপনি আরও দোয়া আছে মাইতের জন্য দোয়া আছে না আল্লাহ ফিরল্লাহ রহম একটা দোয়া আল্লাহ ফিরল্লা হাই রামাই দুইটা দুই তকবির দেন এবং আল্লাহ বলছেন যখন আপনি সালাম ফিরাবেন যে তকবির শেষ সেই তকবির দেওয়ার পরেও ছোট্ট দোয়া পড়তে পারেন দেখুন আল্লাহ হরবেনা আমি এখন সালাম ফিরাবেন আগে বললাম আল্লাহ হরবেনা আসলাম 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 আসসালামাইকুম আহমদুল্লাহ ও আমাদের তো দুই দিকে তাই নাকি সালাম আলাইকুম রহমতুল্লাহ কাজে আপনি জানাজার যে দোয়াগুলো সেগুলো করতে পারেন এছাড়াও বাইরেও আপনি মায়েতের জন্য দোয়া করতে পারেন যদি আপনার জানাজার যে দোয়াগুলো শেষ হয়ে যায় যে সমস্ত বলবে যে মাইয়েতের একই বলে মল্লু সাহেবের বুঝি হেমাম সাহেবের কিছু হলো কি না আজকে সাবধানে আগে মানুষকে শিখাবেন তারপরে করবেন তাও নিদের রোকন কয়টি ও কি কী দুধ যদি এর মধ্যে একটু গাভীর থেকেই তো দুধ আসে আসে না আসে না গাভী থেকেই তো কি গোবর আসে বা পেশাব আসে দুটা সঙ্গে করলে কি হয় বলেন তো নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় দশমন দুধে যদি ওই গাভীরই দুই ফোটা পেশাব বা গোবর পরে নষ্ট হয়ে যাবে ঠিক না বেটি তো তাওহিদ এর রোকন জিজ্ঞেস করতেছে আপনি তাওহিদের রোকন কয়েক রোকন কাকে বলে আপনি কি জানেন আমি খুব আশ্চর্য আমাদের দেশের মানুষ জিজ্ঞেস করে এটা নফল না সুন্দর নফল সুন্দর বুঝেন আপনি তাই না তো জিজ্ঞেস করছেন কেন আগে জিজ্ঞেস করেন যে নফল এবং সুন্দর কাকে বলে তারপরে বুঝে না জিজ্ঞেস করবেন এবার নফল না সুন্দর রোকন কাকে বলে কে বলবেন রোকন কাকে বলে নামাজে কয়টা রুকুন আছে বলেন তো নামাজে রুকুন কয়টা চোদ্দোটা ওয়াজব কয়টা আটটা সুদ কয়টা পঞ্চাশের অধিক কি না চোদ্দটা রুকুন কে বলবেন বল তা ওই মাঝে লা ই লাহে লা এখানে দুইটা রুকুন ওলামারা বলছেন লা ইলাহা লাহা একটা রুকুন ই একটা রুকুন

এই জন্য বন্ধুরা জীবন কায়েম করার জন্য ওলামা বলছেন এটা ফরজ পর্যায়ের আছে আবার সুন্দর পর্যায়ের আছে ফরজ পর্যায়ের কি সব ধরনের সিরিক ছোট বড় সমস্ত সিরিককে আপনার ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র থেকে দূর করতে হবে দুই পর দ্বিতীয় প্রকার দ্বিতীয় কাজ বেদাত এবং যত প্রকার বেদাত আছে সমস্ত বেদাতকে দূর করতে হবে আর তিন নম্বরে যত প্রকার পাপি কাজ আছে সমস্ত পাপ আপনার জীবন থেকে দূর করতে হবে কয়টা হলো তিনটা সিঁড়ি এবং যত প্রকার সিঁড়ি আপনার জীবন থেকে সব বিয়োগ করতে হবে বেদাত এবং যত প্রকার বেদাত সব বিয়োগ করতে হবে পাপ যত প্রকার আছে ছোট বড় সব বিয়োগ করতে মাইনাস করতে হবে তাহলে আপনি তাও বাস্তবায়ন করলেন এটি সব এবাদত না তাহলে সিরকের বিপরীত কি তাওহিদ করা যাবে এবাদত শিখ ছাড়াও এবাদত বেদাতের বিপরীত কি সুন্দর সুন্দর কায়ম করাও কি এবাদত বেদাত ছাড়াও কি এবাদত পাপের কাজ ছাড়াও এবাদত নেকির কাজ করাও এবাদত আর এর মাধ্যমে এই জন্য বলেছিলাম যে আপনার জীবন সবকিছু কার জন্য হবে এটা হলো তাওহিদি জীবন এটাই হলো তাওহিদি জীবন আলোচনা আমাদের সময় শেষ একজন হাত উঠিয়েছে

এই জন্য বন্ধুরা আল্লাহর সৃষ্টির মাঝে সবচেয়ে বড় হলো আজিম সৃষ্টির মাঝে বড় কোনো নেই নেই সৃষ্টি আর কত বড় বড় বিজ্ঞানীরা নক্ষত্র বিভিন্ন কি গ্রহ উপগ্রহ তার আবিষ্কার করতেছে সবচেয়ে বড় হলো কি আর্টস আল্লাহরম কোথায় আছেন আজিমের উপর আর রাহমানু আল্লা এটা বিশ্বাস করা ফরজ এটা তৌহি এটাও যে আল্লাহ কোথায় আছে ওপরে কেউ যদি বলে আল্লাহ উপরে নাই বা আমি জানি না এটা এবং এই জন্য অস্বীকার করলেন সিরিক এই জন্যে যে আপনি অন্যের কথাটা মানলেন আল্লাহটা মানলেন না আল্লাহর সঙ্গে তো মানেই তো শিরিপ হয়ে যাবে ঠিক না আর ভাববেন কেমন সিরিখ হলো তা আরশে আজিম হচ্ছে যার উপরে মহানব্বল আশা আজিম কোথায় আছে সপ্তম আকাশের উপরে এর উপরে কি আছেন কিভাবে আছেন যেমন উপযুক্ত আপনার বসা বিড়ালের বসা আর একটা পাখির বসা একটা উটের বসা আর ঘোড়ার বসা ঘোড়া সমান কি সমান না তাহলে আপনার মধ্যে সৃষ্টির মধ্যে যত পার্থক্য হয় তাহলে আল্লাহটা আর আপনার মধ্যে কি অনেক পার্থক্য তিনি যেমন কমাই জালি বসে এই জন্য আলিস্তা মানুষ আল্লাহ উপরে আছেন এটা জানা কথা উপরে উপরে মানে কি এটা বুঝিনা না উপরে এই মোবাইলটা কিসে আছে স্ট্যান্ডের উপরে এটা কি বুঝিনা আমি চেয়ারের উপরে আপনি কার্পেটের উপরে তা আল্লাহ উপরে আসেন আছেন কেমন আছেন জানি না যেমন তার জন্য উপযুক্ত ইমান আনা ফরজ অস্বীকার করা কুকুরি এই ব্যাপারে প্রস্তুত করা বিদা এটা কার কথা মালিক আহমতাল কথা তো চমৎকার কথা আমরা মানি না যে আল্লাহ সাজু বলে যত কল্লা তত আল্লাহ মমিনের নাকি কি কলবুল মমিন আসর রহমান নাকি এজন্য জাল কথা বলতে এটা কি সুআকিত না বাত না কি ইমাম আযম ভানি ফকি জিজ্ঞেস করা হয়েছে কেউ যদি বলে আল্লাহ সাজিবে নাই বলে এটা কুফুরি তো কাফার কেউ যদি বলে আমি জানি না বলে এটা কুবুল জানাও পরো মারাও পরো এটা কুল আস বুঝছেন এবার কুরসি হলো আল্লাহ রাব্বুল আলামিনের পাadani আল্লাহ যা আশির উপরে আসেন তার পাঁচ আর রাখেন সেটা হলো কুরসি কুর্সি কুরসিটা অনেকে সিংহাসন অনুবাদ করে অনেকে চেয়ার করে এটা ভুল অনুবাদ সিংহাসন মানে কি ছোট ছোট আসন আছে অনেকে আশি আসনে অনুবাদ করে কি সিংহাসন সিংহাসন মানে কি সিংহ মানে কি সবচেয়ে বড় আসন এর মানে ছোট ছোট আসন আছে আরো না আল্লাহর আসন একটাই

সবচেয়ে বড় আর কোন সৃষ্টি কি মহান সৃষ্টির সস্তার মতো হতে পারে তার সমান হতে পারে না হতে পারে না এই জন্য বন্ধুরা আর আর কুর্সি বোঝা গেছে এবার বোঝা গেছে আলহামদুলিল্লাহ এবং ইমান এটি ইমান ফরজ আর কুর্সির ব্যাপারে উল্টা পাল্টা ভাবলে ইমান যাইব গা তাও নষ্ট হয়ে যাবো পরিশেষে আবারও কাউর নাম না নিয়ে সবাইকে অনেক অনেক আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি মহরবল্লাহ আলমে আজকে তুমি আলোচনা কবুল করে নাও এই আলোচনাকে তুমি কেমতের দিন নাজাতে যাতে রসিলা বাড়িয়ে দাও যারা আয়োজন করেছেন মহরবল্লা দুনিয়া আখেরাতে তাদের মজলাকে বাড়িয়ে দাও আমাদের জুমেদ হালাদিস এই যে একটা সুন্দর দায়িত্ব নিয়েছেন মসজিদে প্রতি রবিবারে আমাদের ঢাকার মসজিদগুলিতে প্রোগ্রাম করে থাকেন এই প্রোগ্রামগুলিকে আমি বলবো এই প্রোগ্রামগুলিকে আমি বলবো আমার পক্ষ থেকে একটা প্রস্তাব বছরের প্ল্যানিং করা কোন মসজিদে কোন সপ্তাহে পড়বে কে আলোচনা করবে বিষয়টা কি হবে আমাদের প্রয়োজনগুলো কি আপনারা কাস্টমার আমরা বিজনেসম্যান কি চান কিভাবে চান পণ্যটা কিভাবে চান কখন চান কিভাবে চান একইভাবে আলোচনা না হয় কোনো সময় প্রশিক্ষণ হওয়া কোনো সময় হয়তো প্রতিযোগিতা হওয়া বিভিন্নভাবে যাতে করে আমরা এর থেকে উপকৃত হতে পারি আমার একটা প্রস্তাব আর কি আল্লাহ রবুল্লা আলমিন যেন আমাদের সবাইকে তো অভিদান করেন আসসালামু আসসালাম আলাইকুমুল্লাহ